হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ কর্টান। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো প্রেডনিসোলন। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি স্টেরয়েড। এইটি বিভিন্ন ধরনের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া, হাঁপানি, বাতজনিত ব্যাধি এবং ত্বক ও চোখের রোগ। এইটি প্রদাহ সৃষ্টিকারী পদার্থের মুক্তি রোধ করে এবং ইমিউন সিস্টেমকে দমন করে স্বস্তি প্রদান করে। এই ওষুধের মূল্য এই ওষুধের মূল্য প্রতি পাতা বত্রিশ টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন বারো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকোয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।